এই এইটা কিসের ওষুধ? জি, ডায়রিয়া, পাতলা পায়খানা, এখন তো একটা সিজন চলতেছে, এটা যারা পাবে তাদের জন্য উপকার হবে।
জ্বর, এখানে ডায়রিয়া, পাতলা পায়খানা, হ্যাঁ হ্যাঁ সিজন চলতেছে, এই উপকার হবে এটা।
সাম্য ও মানবিক বাংলাদেশ বিনির্মাণে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে কুমিল্লা মহানগর ছাত্রদল এবং কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদল আজকে ফ্রি মেডিকেল ক্যাম্প পরিচালনা করবে। কিন্তু আমরা এই ফ্রি মেডিকেল ক্যাম্প পরিচালনা করার ক্ষেত্রে এবং এই কাজটা যখন আমরা পরিচালনা করব তখন আমরা মেডিসিন ঠিকই ব্যবস্থা করতে পেরেছি, বাট আমাদের সমস্যা যেটা হয়েছে, এই মেডিসিন তো ডাক্তার ছাড়া আসলে দেওয়া যাবে না, মানে এই মেডিসিন সম্পর্কে যদি কেউ বুঝে সেই শুধুমাত্র দিতে পারবে। তো আমরা পরবর্তীতে ঝামেলায় পড়ার পরে আমার বড় ভাই সাজ্জাদ ভাই, ওনার কাছে বিষয়টা আমি জানানোর পরে ভাই হচ্ছে আমাদের মানবিক ডাক্তার রাসেল ভাই, ওনার বিষয়টা আমাদেরকে জানায় এবং উনি বন্যার সময়, আপনারা জানেন কুমিল্লাতে একটা বন্যার সময় গিয়েছে, সেই সময়ও আমাদেরকে অনেকটা হেল্প করেছে। তো রাসেল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি, এই যে রমজান মাস আমরা যে বিরক্ত করতেছি আপনাদেরকে, হ্যাঁ, কুমিল্লা মহানগর ছাত্রদল এবং কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদলের পক্ষ থেকে আপনাকে যে আমরা বললাম যে একটু আমাদেরকে সময় দিতে হবে, কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা?
জি না না, এটা তো খুব ভালো সংবাদ, ভালো কাজ যে আপনারা এই রমজান মাসেই এই যে মানবিক কাজ হিসেবে মানুষকে সহযোগিতা করার জন্য আমাকে ডাকছেন।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো ভাই আমাদের ওষুধগুলো যেগুলো আছে এগুলো কি কোয়ালিটি ফুল কিনা? কারণ অনেকেই বলে যে ওষুধগুলো কোয়ালিটি ফুল না।
যে না, যেমন আপনাদের যে ওষুধগুলো আমি গত বন্যার সময় দিয়েছিলাম, আপনাদের সহযোগিতা করছিলাম বা আপনারা আমাকে সহযোগিতা করছিলেন, এই ওষুধগুলো স্কয়ার কোম্পানির ওষুধ, ঠিক আছে?
এই যে যেমন এটা স্কোয়ারের ওষুধ, এটা কিসের? জি, এটা কি, মানে এটা কাজটা কি?
এটা হচ্ছে আপনার শিশুদের জ্বরের ওষুধ, জ্বর ব্যথানাশক এই জাতীয়।
শিশুদের জ্বরের ওষুধ। আচ্ছা, এই এইটা কিসের ওষুধ?
এটা হচ্ছে মূলত বর্তমান তো ইয়া গরমের সিজন, এখানে ডায়রিয়া, পাতলা পায়খানা, হ্যাঁ সিজন চলতেছে, এই উপকার হবে এটা।
জি, ডায়রিয়া, পাতলা পায়খানা, এখন তো একটা সিজন চলতেছে, এটা যারা পাবে তাদের জন্য উপকার হবে। আচ্ছা, আর এইটা কিসের ওষুধ? এই যে এখানে একটা পাউডার সিস্টেম দেখতে পাচ্ছি আমরা।
এটা এক ধরনের অ্যান্টিবায়োটিক, ঠিক আছে?
আচ্ছা, এটা অ্যান্টিবায়োটিক মানে কিসের কাজ করে?
এটা আপনার অ্যান্টিবায়োটিকটা হচ্ছে সিচুয়েশন বুঝে দিতে হবে, ঠিক আছে?
সিচুয়েশন বুঝে দিতে হবে। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ। তো আমরা হচ্ছে এক প্রকার মানবিক ডাক্তার হিসাবেই চিনি ভাইকে, রাসেল ভাইকে। তো আমাদের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। এবং যারা ভিডিওটা দেখছেন, আমি পরিচয় আবারও করে দিই, আপনার পরিচয়টা একটু দিবেন আপনার মুখ থেকেই।
আমি মোহাম্মদ ফখরুল ইসলাম রাসেল, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স স্বাস্থ্য সহকারী, ঠিক আছে?
জি, আচ্ছা, এটা কোন উপজেলা?
এটা বুড়িচং উপজেলা, কুমিল্লা বুড়িচং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স।
কুমিল্লা বুড়িচং উপজেলা। আচ্ছা, তো যারা কুমিল্লা বুড়িচংয়ের বাসী আছেন অবশ্যই রাসেল ভাইকে চিনেন, ওনার বিষয়ে আপনারা মতামত থাকলে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা কুমিল্লার বাহির থেকে দেখছেন এবং আমাদের বিএনপির যত শুভাকাঙ্ক্ষী ভাই আছে, ছাত্রদলের যত শুভাকাঙ্ক্ষী ভাই আছে, সবাই পক্ষ থেকে রাসেল ভাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানানো হলো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আসবো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।